আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য হলো আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন ডিপুতে আছি। ডিপো থেকেই আমরা সরাসরি বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল ডেলিভারি করে থাকি। তো কিভাবে ডেলিভারি করি সেটাই আপনাদের আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি।
পঞ্চান্ন তো
এটা একটি জুপিটার দরজায় মাত্র গাড়িতে তুললাম। এটা রেট মাত্র তিন হাজার টাকা। চমৎকার সুন্দর একটি ডিজাইন, ফয়েল প্রিন্ট।
ছিয়াশি তিনটা, হ্যাঁ ছিয়াশি তিনটা, না না দুটা দিন, দুটা বেশি পঁচাশি, এই পঞ্চান্ন,
এটা হচ্ছে আমাদের ডিপো ম্যাটাডোরের
এটা একটা দিলি না ছিয়াশি একটা দুটা
কামরাঙ্গীরচর, ঢাকা।
তাহলে চুয়ান্ন তিরিশ নিয়ে একটা দিলে তাহলে ছিয়াশি কিন্তু একটা পাবো।
পর্যাপ্ত পরিমাণে দরজা আছে আমাদের ডিপুতে।
হ্যাঁ তিরিশ দুটা, চুয়ান্ন তিরিশ দুটা
আগে কি জন্মে নইলে পর জনমে রইও।
ছিয়াশি না ভাই?
দাদা, এই গাড়িটা এখন কোথায় যাবে?
এটা যাবে মির্জাপুর টাঙ্গাইল।
মির্জাপুর টাঙ্গাইল। তো আমরা এই গাড়িটা মির্জাপুর টাঙ্গাইল পাঠাবো। দরজা ডেলিভারি হচ্ছে।
আল্লাহ দাদা বাইরে দিলে
চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করে থাকি। সর্বনিম্ন তিরিশ হাজার টাকা পণ্য ক্রয় করলেই আমরা এইভাবে ডেলিভারি দিব। এটা কোম্পানির গাড়ি, চমৎকার সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনে আলাদা আলাদা চমক আছে।
ছিয়াশি তিনটা, হ্যাঁ
এই একটা দরজা জুপিটার মাত্র তিন হাজার টাকা।
যাইবো যাইবো রে ভালো। তুই কর একটু পেঁচা দে, হ্যাঁ এমনি বাড়ি দে।
এখানে কয়েক হাজার দরজা আছে এবং ক্যাটডোরও আছে। দরজার পাশাপাশি ক্যাটডোর পর্যাপ্ত স্টক করে রাখা আছে। রেগুলার যে সাইজগুলো সেগুলো আমরা স্টক করে রেখেছি। রেগুলার সাইজ হচ্ছে তিরিশ, সাতাশ, চব্বিশ এবং দরজার রেগুলার সাইজ হচ্ছে সাত ফিট আড়াই ফিট। এখানে সব সাত ফিট আড়াই ফিট দরজা, রেগুলার যে কোটগুলা সেগুলোর দরজা আমরা রেখেছি। তো এইভাবেই আমরা ডিপো থেকে দরজাগুলো ডেলিভারি করি। আপনারা অর্ডার দিলে আমরা খুব যত্ন সহকারে আপনাদের সাইটে এইভাবেই দরজাগুলো আমরা পৌঁছাই দিব। আপনারা চৌষট্টি জেলায় থেকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রতিটা জেলা, উপজেলা, থানা আমাদের ডিলার পয়েন্ট আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা বিভিন্ন ম্যাটাডোরের ডিলার পয়েন্টে গিয়ে অর্ডার করতে পারবেন।
তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।